শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো। তো চলো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এই দেখো আমি সকালে উঠে পড়েছি। সকালে উঠেই তো অনেক কাজ থাকে, বাসি কাজ, তো সেগুলোই আস্তে আস্তে সেরে নেব। আজকের বারটি হচ্ছে শুক্রবার। তো তোমরা তো প্রথমেই দেখতে পেয়েছো বরমশাইকে, সে কাঠের ঘরেই শুয়ে পড়েছে। ঘরে তার ঘুমই আসে না, খুব গরম লাগে তো, তাই ও প্রতিদিনই সকালে কাঠের ঘরে এসেই ঘুমিয়ে পড়ে। আর এই দেখো, এদিকে দেখো মা কী করছে। মা দেখো আমাকে সবজি কেটে দিচ্ছে, আমি রান্না করব। আর আমাদের বাড়িতে সকালেই রান্না হয়, সকালে আর রাত্রে। দুপুরবেলা খুব গরম লাগে তো, ওর জন্য দুপুরে রান্না করি না। আর এখনই দেখো কি রোদ্দুর। তো চলো দেখো দেখো তোমাদেরকে একটু দেখায় দরজাটা খুলে। এই দরজা না দিয়ে তো রান্না করাই যায় না, দরজা খুললেই খুব রোদ্দুর চলে আসে ওই রান্নাঘরের ভিতর, আর আমার তো খুবই কষ্ট হয়। আর এই দেখো রান্নাঘরটা আমি তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার রান্নাঘর। আর রান্নাঘরের এই পাশে দেখো, এই পাশে হচ্ছে ও কাজ করে, আমার বরমশাই। তো দেখো এখনও ঘুম ভাঙেনি, এখনও ঘুমাচ্ছে। এই দেখো, এই দেখো আমার সোনা প্রিয়াঙ্কা উঠে গেছে ঘুম থেকে, উঠে এমনি দুষ্টুমি শুরু করে দিয়েছে। অত দুষ্টুমি না করলেই নয়। তো এই দেখো তোমাদের রান্নাগুলো দেখাই আজকে। আর ভেন্ডি ভাজা, এটা হচ্ছে টক, এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজা, আর এই দেখো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। তোমরা তো দেখেইছো প্রিয়াঙ্কা ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন আমি ওকে খাওয়াবো এবং আমরাও খাবো। তো ভাতগুলো গুছিয়ে নিচ্ছি।
কি সুন্দর করে সাজাই দিয়েছো, আমাকে একটু সাজাই দিবা।
দেখো এই দেখো দেখো প্রিয়াঙ্কা খেতে বসে গেছে, একা তো খাবেই না, আমারই খাইয়ে দিতে হবে। তো চলো এখন খেয়ে নেব। এখন বাজে দুপুর 12টা, আর এই টাইমটাই খুব গরম লাগে আমাদের এই ঘরে।
বোতলটা নাও, জল খাবে,
আর চালটা নিচে, ওর জন্য আরও বেশি গরম লাগে।
ব্যাগে নাও।
তো এখন প্রিয়াঙ্কা বাগানে যাবে ওর বাবার সাথে, ওর বাবাও বাগানে গিয়ে কিছু কাজ করবে। এই দেখো এই ডিজাইনটা কেমন লাগছে তোমাদের, এটা আমার বরমশাই করেছে। এই দেখো প্রিয়াঙ্কা আর ওর বাবা চলে যাচ্ছে বাগানে।
শোনা যা তুই, আমি আসছি একটু পরে।
দেখো খুব রোদ্দুর, রোদ্দুরের প্রচণ্ড তাপ। দেখো এই দেখো বাগানে চলে যাচ্ছে। আর এই দেখো এটা কে বলো তো, এটা আমার শাশুড়ি মা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো আমিও এখন বাগানে যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো প্রিয়াঙ্কার ওর বাবা কি করছে। এই দেখো এখানে বাগানে এসে কাজ করতে বসে গেছে। আর প্রিয়াঙ্কা দেখো চেয়ারে বসে কি করছে। এরকম একটা বাগান ছিল বলে আমাদের রক্ষা, না হলে যে কি হতো জানি না বন্ধুরা।
এসো না, এই বোতল নে।
আর এই দেখো প্রিয়াঙ্কা কি করছে, ভিডিও করছে।
ওই চলো বাড়ি চলো, 2:30 বাজে।
পিড়িটা তুমি দিবা আর ওইটা তুমি দিবা। আর না।
তো চলো এখন বাজে 2:30, তো এখন আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে প্রিয়াঙ্কাকে খাওয়াবো।
ওরকম চলো
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে আরও একটি নতুন ভিডিওর সাথে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।
চলো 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 তাড়াতাড়ি।
সবাই ভালো থেকো বন্ধুরা।